হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও মধ্যে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা শেখ কামালের শুভ জন্মদিন বার্ষিকীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। এক থেকে দুই মিনিট মধ্যে কিভাবে একটি ডিজাইন আপনারা কমপ্লিট করবেন সেটা দেখতে হলে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে আপনার লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি। তো চলুন গাইস, কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। এটা চলে আসলো মোবাইলে স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথম আপনার লাগবে পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপস এর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপি তে চলে যাবেন, তারপরে খুঁজে বের করবেন শেখ কামালের এর শুভ জন্মদিনের পোস্টার ডিজাইন টু, ওকেতে ক্লিক করে দেবেন। একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। সেখানে আমি সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে তিনটা নেতা কর্মী ছবি রেখেছি, এখানে একটা রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি দেখিয়ে দিচ্ছি, আলাদা আলাদা রেখে দিয়েছি। আপনাদের মন মতো আপনারা এটাকে কাস্টমাইজ করে নেবেন গাইস। তো প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপর চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছে তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ বিলার করে কিভাবে, ঠিক এই ছবির মতন। তো ওকেতে ক্লিক করে দেবেন। এই কোণের হাতে আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন। তো আমি আপাতত এই সাইজে রেখে দিচ্ছি। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আপনাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ার গিয়ে উপরে কোণে দেখতে পাচ্ছেন আটটি ডট, এই ডটটি টিপে ছবিটি এভাবে আঙুল দিয়ে দেবে নিচে নিয়ে আসবেন, যেন একটি লেয়ার বাদ না পড়ে যায়। আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, কি সুন্দরভাবে এখানে সেটিং হয়ে গেল। এখন নামটি পরিবর্তন করতে হলে আপনাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ার গিয়ে অবশ্যই নামটা খুঁজে বের করবেন। অবশ্যই লোকটা সাইড নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। ওকেতে ক্লিক করে দিলাম। দেখুন গাইস, নামটি এখানে বসে গেল। আপনারা চাইলে এই আইকনে যেয়ে কালারে গিয়ে কালারটিটা পরিবর্তন করতে পারবেন।
এই ডিজাইনটি সবকিছু ঠিক থাকলে এখন ডিজাইনটি ছবিটি যেভাবে চেঞ্জ করলাম প্রত্যেকটা ছবি আপনারা ওইভাবেই চেঞ্জ করে নেবেন এবং নামটি এইভাবেই পরিবর্তন করে নেবেন। এখন ডিজাইনটি সেভ করবো। ডিজাইনটি সেভ করার জন্য আমাদের সেভ আইকনে চলে যেতে হবে, নিচের অংশে চলে যাবেন। এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকে পিএল ভ্যালু পেতে কোনো সমস্যা হয়েছিল হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান নিতে পারবেন। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আজকের ভিডিও হচ্ছে সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ ও মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।